মিয়ানমারে ভূমিকম্পে প্রাণহানি ৩ হাজার ছাড়ালো। মিয়ানমারে গত ২৮শে মার্চ হওয়া শক্তিশালী ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা বেড়ে ৩,১৪৫ জনে পৌঁছেছে। দেশটির সামরিক সরকারের বরাতে শুক্রবার ৪ এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপি। এছাড়া মিয়ানমারের রাষ্ট্রীয় টেলিভিশন এমআরটিভি জানিয়েছে, রাজধানী নেপিদোতে দেশটির তথ্যমন্ত্রী মাও মাও মন এক সভায় ঘোষণা করেছেন, ভূমিকম্পে ৪,৫৮৯ জন আহত হয়েছেন এবং ২২১ জন নিখোঁজ রয়েছেন। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে হতাহতের সংখ্যা সরকারি পরিসংখ্যানের চেয়ে অনেক বেশি। এপির প্রতিবেদনে বলা হয়েছে, ভয়াবহ এই ভূমিকম্পে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় সহ বিভিন্ন অঞ্চলে বহু ভবন ধসে পড়েছে। এসব ভবনের ধ্বংসস্তূপে চাপা পড়েন অসংখ্য মানুষ। আর দেশটির চলমান গৃহযুদ্ধ উদ্ধার কার্যক্রম ব্যাহত করছে, যে কারণে মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে। অনুসন্ধান ও উদ্ধারকারী দল আরও মৃতদেহ খুঁজে পাচ্ছে এবং মানবিক সহায়তার দলগুলো আহতদের চিকিৎসা সেবা এবং আশ্রয় দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। সুখ banglanews24.com।